অসাড়ে মূত্র মানে অসাড়ে প্রস্রাব, হাসতে গেলে, কাশতে গেলে, পায়খানা করতে গেলে, হাসি দিতে গেলে অসাড়ে প্রস্রাব হয়। এ খুব সমস্যা। শীতকালে বেশি ভাই কেসটা, গরমের সময় তো হয় না তা না, বিপদে পড়ে যায় লোক যে কী করি এখন। কাশতে দিচ্ছে দেখা পেশাব পড়তে আছে, হাসি দিচ্ছে পেশাব পড়তে আছে, এই বড় বিরক্তকর ব্যাপার। বিশেষ করে 60 বছরের বয়সের আগে পরে যাদের সমস্যাগুলো বেশি আসে, বাচ্চাদের যে হয় না তা না, হয় কোনো কোনো ক্ষেত্রে হয়, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে এই বেশি বেশি আসে। দুটো মাত্র মেডিসিন অসাড়ে প্রস্রাব, মনে রাখবেন, কোষ্টিকাম এবং পালসেটিলা। কোষ্টিকাম কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করবেন? কোষ্টিকাম বিশেষ করে পুরুষের ক্ষেত্রে বেশি প্রয়োগ করা হয়, মহিলাদের ক্ষেত্রে তো হয় না তা না, পুরুষের ক্ষেত্রে বেশি প্রয়োগ করা হয়। আর পালসেটিলা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আসে। একটা ভদ্র মহিলা, মোটা নাদুস নদুস চেহারা, কুড়িয়ে কুড়িয়ে টাইপের, কিন্তু তার ওই রকম প্রস্রাবের সমস্যা আছে, দীর্ঘদিন ধরে হচ্ছে, অ্যালোপ্যাথি বহু ওষুধ খাইছে, খাওয়ার পরে কোনো রেজাল্ট আসেনি। এসে বলছে যে এরকম আমার অসাড়ে প্রস্রাব আসছে, হাসতে গেলে কাশতে গেলে জোরে জোরে হাসতেছে, ওই প্রস্রাব পড়তে আসে, অসাড়ে প্রস্রাব বলে এটাকে। কী করবো ডাক্তারবাবু? আসলো, আসার পরে আমি বললাম যে সব সিমটম যেটা দেখলাম যে তার ঘুম হয় না, রাত্রিবেলা তো প্রস্রাব বারবারই হচ্ছে, প্লাস কথা বলতে গেলে জোরে কথা বললে হাসতে গেলে প্রস্রাব পড়ে যাচ্ছে। পালসেটিলা 30 পাওয়ার দিনে তিনবার, দু ফোঁটা করে তিনবার দিলাম, পরপর দুদিন দিয়ে বন্ধ করে দিলাম। আর সঙ্গে দেখলাম যে তোর নাক্সের সিমটম এসে যাচ্ছে, নাক্স দিয়ে দেখলাম, বললো যে নাক্সও কাজ হচ্ছে না আমার। কেন কাজ হচ্ছে না? বলো পায়খানা ঠিক হচ্ছে না, কিন্তু নাক্সে কাজ হচ্ছে না। সত্যি কথা হচ্ছে বলে না, কিছুটা গোপন গেল। তারপর দেখছে না আসছেন না, সে তো পরিষ্কার আমলকির সিমটম, তার লিভারের সমস্যা আছে, কারণ পায়খানা হজম আসছে কম, হজমটা কম আছে, পেট ফেঁপে যাচ্ছে, পেটের সমস্যা আছে তার, অত্যাধিক তেলে ভাজা খায়, তা হবে কেন? অত্যাধিক তেলে ভাজা খায়, সমস্ত সিমটম নিয়ে দাঁড়ালাম, সে তেলে ভাজা খুব বেশি খায়, তাকে পালসেটিলা পরপর দুদিন দিলাম, দু ফোঁটা করে তিনবার, আর আমলকি মাদার টিংচার দিলাম, বললাম এটি কন্টিনিউ খেয়ে যাও। দিন 15 পরে এসে বলছে যে প্রস্রাবটা সেভাবে হচ্ছে না, আর অসাড়ে ভাব হচ্ছে না, অনেকটা রিলিফ হয়ে গেছে। আর আমলকিটাই আমার পেটটা অনেকটা ভালো হয়ে গেছে, স্বাস্থ্যটা অনেকটা কমে গেছে, কারণ আমার যেভাবে শরীরে বদরস ছিল সব বেরোয় গেছে পায়খানার সঙ্গে। পরে এলো, আসার পর আরও তাকে পালসেটিলা 200 পাওয়ার 4টে ডোজ দিলাম, আমলকি মাথা চলতে লাগলো, চলতে চলতে আস্তে আস্তে রুগীটা সুস্থ হয়ে গেল। কিন্তু মনে রাখবেন যে অসাড়ে প্রস্রাবে মাত্র দুটো মেডিসিন, একটা আছে কোষ্টিকাম, একটা আছে পালসেটিলা। কোষ্টিকাম কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করতে হবে? যে সমস্ত ক্ষেত্রে দেখতে হবে যে বিশেষ করে শীতকালের দিকে বয়স্ক লোক যখন আসে বলবে যে ডাক্তারবাবু আমার তো প্রস্রাব খুব আসছে, অসাড়ে প্রস্রাব হয়, বা দেখা যাচ্ছে যে প্রস্রাবে চাপ দিচ্ছে, একটু পরে যাবানি, কাপড় চোপড় ভিজে গেল একবার। এটা প্রচুর আমাদের সমাজে বর্তমানে দেখা যায়। একটা মাত্র মেডিসিন কোষ্টিকাম, মনে রাখবেন। একটা ভদ্রলোক সে গান করে, মানে নর্মাল গান আর কি, গ্রামে ঘাটে গেয়ে বেড়ায়। সে এসে বলছে যে বাবু আমার তো প্রস্রাব এটা অসাড়ে হচ্ছে, কী করি? অত চুপচাপ করে বসে আছি, একটু কথাবার্তা বলছি, কোন সময় যে প্রস্রাব হয়ে গেছে আমি টের পাইনি, কী করি এখন, কাপড় চোপড় ভিজে গেছে। কোষ্টিকাম 200 পাওয়ার পর পর দুটো ডোজ দিলাম দুদিন, আর সঙ্গে তাকে দিলাম নাক্স মাদার। তো নাক্সের সিমটম ছিল, পায়খানা কিছু ক্লিয়ার হচ্ছিল না, বয়স্ক লোক হয়ে গেছে তো, আর নেশা করে খুব, বিড়ি মিড়ি খায় খুব, বিড়ি সিগারেট পান এসব খায়। তাকে আমি কোষ্টিকাম 200 পাওয়ার 4টে ডোজ, আজকে দুটো কালকে দুটো, আর সঙ্গে নাক্স মাদার 5 ফোঁটা করে 3বার কন্টিনিউ খেয়ে গেলাম। বললাম এটি কন্টিনিউ খাও। দিন 15 পরে আমার সাথে দেখা করে আনি। দিন 15 পরে এসে বলছে প্রস্রাবটা কিছুটা রিলিফ হয়েছে আর পায়খানাটা এখন নর্মাল আসছে। আমি বললাম কিচ্ছু হয়নি তোমার, তোমার অন্তত 10 বছর ধরে হচ্ছে, তাও আসছে, 10 বছর ধরে আমার সমস্যাটা আছে। অ্যালোপ্যাথি যখনই বেশি হয় অ্যালোপ্যাথি খাই কমে যায়, অ্যালোপ্যাথি খাই কমে যায়, এই করতে করতে চলতেছে 10 বছর ধরে আমার। তাকে আমি 3 মাস খাওয়াইছিলাম। প্রথম চান্সে কোষ্টিকাম 200, তারপরে পরে দুটো ডোজ দেওয়ার পরে পরে দুটো ডোজ 1 ml, লাস্টে দিয়েছিলাম 10 ml causticum, দুটো ডোজ দেওয়ার পরে তোকে এত ওষুধ দেয়নি, সে পুরোপুরি সুস্থ হয়ে গেল। এটা জানবেন যে এই ধরনের সমস্যাগুলো বেশি আসে প্রোস্টেট গ্ল্যান্ড থেকে বেশি সমস্যাটা আসে। সেক্ষেত্রে যদি আমরা সঠিকভাবে মেডিসিন ডায়াগনোসিস করে প্রয়োগ করতে পারি, রোগী কিন্তু সুস্থ হয়ে যাবে। কিন্তু অসাড়ে প্রস্রাবের কেস বর্তমানে প্রচুর দেখা যায় সমাজে, কিন্তু মাত্র দুটো মেডিসিন আপনারা মনে রাখবেন। যারা নতুন চিকিৎসক এবং যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা যখনই কোনো মেডিসিন প্রয়োগ করবেন বা রুগী দেখবেন তখন সঠিকভাবে ডায়াগনোসিস করার চেষ্টা চিন্তা ভাবনা করবেন, তাহলে কিন্তু আর দ্বিতীয় কোনো মেডিসিন প্রয়োগ করতে হবে না, একটা মেডিসিনই ঠিক হয়ে যাবে। আর যখন দেখবেন তার অম্বল গ্যাস, কারণ এখন 95% লোকের অম্বল গ্যাস অজীর্ণ আছে, সেক্ষেত্রে মাদার টিংচারটা খেয়াল রাখবেন। এটা ন্যাট্রামফস আসতে পারে, মাদার আমলকি আসতে পারে, রবিনি আসতে পারে, নাক্স আসতে পারে, ক্যালিক্যাফিফা আসতে পারে, যেটা আসুক না কেন আপনি পটেন্সির সঙ্গে মাদারটা দেবেন, রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে। অর্থাৎ যারা নতুন চিকিৎসক তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন, আপনারা সবসময় যখন রোগী দেখবেন তখন মাদারের দিকে লক্ষ্য রাখবেন, পেটের সমস্যার দিকে লক্ষ্য রাখবেন। তারা A to Z পর্যন্ত সিমটম নিতে হবে রোগীর, A to Z পর্যন্ত সিমটম না নিলে কিন্তু রোগী সুস্থ হবে না, এটা মনে রাখবেন। তো যে কোনো মেডিসিনের রুগী আসুক না কেন, কোষ্টিকাম আসতে পারে, সেলেনিয়াম আসতে পারে, কার্বোভেজ আসতে পারে, বিভিন্ন রকম আসতে পারে, ক্রিওজোট আসতে পারে, যে রুগীর সিমটম আসুক না কেন সেক্ষেত্রে আমাদের সবসময় তার ডিটেলস জেনে মেডিসিন প্রয়োগ করতে হবে। দেখবেন আস্তে আস্তে তারা সুস্থ হয়ে যাবে।